যারা শহরে জীবনে অভ্যস্ত বা শহরে থাকেন, শহরে যাদের জন্মকর্ম বেড়ে ওঠা, চাল তো সবারই লাগে, বাঙালি মানে হচ্ছে ভাতে মাছে বাঙালি। কিন্তু যাদের শৈশব স্মৃতি আছে, যারা এখনও গ্রামগঞ্জে যান, যারা এখনও খেটে খাওয়া মানুষের সঙ্গে চলে বা তাদের জীবনযাত্রা দেখতে চান, তাদের কাছে এই দৃশ্যটা বেশ একটি খুব অন্যরকম একটি দৃশ্য, যেটি অনেকের স্মৃতিতেই হয়তো আছে এবং কিছুটা পুরনো শৈশব স্মৃতি হাতড়ে বেড়ানোর মতন আমাদের একটি অবস্থা, যে ছোটবেলায় দেখতাম বিভিন্ন জায়গায় গ্রামে বা নিজেদের জমিতে যে ধান হতো সেই ধান যারা কাজের মানুষ ছিলেন তারা তুলে আনতেন, এভাবেই ধান সেদ্ধ দেওয়া হতো। আমি সকালে একবার দেখে গেছি <coughs> ধানগুলো আগে এই পাশের এই পানিতে এখানে ভেজানো হয়েছে, ভেজানোর পর তারপর এখানে সেদ্ধ বসানো হয়েছে এবং সেই সেদ্ধ শেষ হলে পরে, এটা আমাদের অনেক আদি একটি সিস্টেম, এই আদি সিস্টেমে ধানকে সেদ্ধ দেওয়া হয় এবং সেদ্ধ করে সেটা থেকে চাল করা হয়। মূলত আমাদের এসব অঞ্চলে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর বা যদি বলি যে সুনামগঞ্জ, হবিগঞ্জ, এই জায়গাটাতে আতপ চালের ভাতের প্রচলনটা কম, সেদ্ধ চালের ভাতই বেশি খাওয়া হয়। এবং সেইখানেই একজন এই গ্রাম, পাশের গ্রাম নেত্রকোনার মোহনগঞ্জের মল্লিকপুর গ্রাম, সেই গ্রামের এক কৃষক ভাই, তিনি নিশ্চয়ই তার ঘরের জন্যে এই ধানগুলো তিনি সেদ্ধ করছেন, চাল তৈরি করবেন। এবং এসেছেন এখানে
এনে মনে করেন 20-22 মন ধান হইব সর্বমোট।
20-22 মন, এটা তো গত বছরের ধান মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, কত?
সারা বছর চলছে খাবার না?
হ্যাঁ
ঘরে ঘরের ধান দিয়ে চলে আপনার।
হ্যাঁ,
তাহলে চাল হবে কতটুকু মনে হয়?
চাল মনে করেন 22 মন ধানে 12-14 মন চাল হইতে পারে।
22 মন ধানে 12-14 মন চাল হবে। তারপরে এই চালে আপনার নতুন ফসল পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
তারপরে আবার নতুন ফসল হইলে পরে
পরে আবার নতুন হইলে পরে আবার সিদ্ধ নিতে।
আবার নতুন করে সিদ্ধ দিবেন। মানে সারা বছর আর এই ধানের কোনো টানাটানি থাকে না আপনার, চালের কোনো টানাটানি থাকে না।
না না,
আচ্ছা, এমনিতে আপনারা তো অভ্যস্ত, ছোটবেলা থেকেই তো এই কাজ করছেন, তাই না?
হ্যাঁ,
ছোটবেলা থেকেই তো এগুলো জানেন।
ছোটবেলা থেকে।
এই একদিনেই তো হয়ে যাবে। তারপরে চাল করবেন কবে?
তাদের শুকায়া কালকে,
ও, এটা সেদ্ধ দিয়ে তারপরে শুকাইতে হবে,
হ্যাঁ কালকে এনে লাইরে দিলাম, লাইরে দিয়া শুকায়া পরে এখান দিয়া বাঙায় যায়।
এখানেই নাড়বেন। হ্যাঁ, বাস ঝামেলা শেষ। আর সাথে তরি তরকারি, মাছ,
এগুলো তো বিশ্রাম হয়, মারতে হয়, নদীতে আসতে মারা হয়।
কিনে খাওয়া যায়।
শাকসবজি কি নিজের ঘরের না কিনেন?
এখন তো প্রত্যেক ঘরে ঘরে আছে, এখন তো বাইরে ঘরে ফলায় ফলায়।
সবাই সবাই সবার ঘরে ঘরে সবজি।
সবাই কম বেশি সবাই ফলায়, যার যতটুকু জায়গা আছে সেটুকু ফলায়।
হ্যাঁ,
যে যেমন ফলায় তাই বুঝছেন না?
হুম। সোজার মানে অটো মিলে নেওয়া লাগে না নাকি?
না না
নিজে একটা নিজে। আর ভাঙান কোথায়?
না, বেটা মেশিন আছে,
ওইখানে মেশিন আছে, ওই মেশিনে ভাঙায় ফেলেন।
হ্যাঁ মেশিন খবর দিলে আয়া বাংলায় গেল।
আচ্ছা, আপনার জমি আছে কতটুকু?
জমি আমার জমি নাই, জমি তো মানুষের জমি করি।
হ্যাঁ, আপনি কাজ ও মানুষের জমি ইয়ে নিয়ে বর্গা নিয়ে করেন। ও, প্রতি বছর আনুমানিক কতটুকু জমি করেন?
আমি করি কমে, আমি 10-12 কাঠা জমি করি।
যাক দর্শক, আমরা এইরকম একটি গ্রাম বাংলার খুব ঐতিহ্যবাহী এবং আদি একটি আমরা ধান সেদ্ধ এবং সে ধান থেকে চাল করার প্রক্রিয়া অনেকেই দেখেছেন, অনেকেরই পরিচিত, কিন্তু যারা শহরে থাকেন তাদের জন্য এটা আসলে তারা এখন হয়তো অতটা আর চোখে পড়ে না। চাল কিনছি আমরা বিভিন্ন সময় দোকান থেকে চাল কিনছি, কিন্তু এই চালের এই আদি প্রক্রিয়াটি এটি হয়তো অনেকের জানা নেই। আমরা ছোট্ট করে এই প্রক্রিয়াটি আপনাদের সামনে আবার নিজেরাও দেখে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে হাওরের মানুষের জীবনযাত্রা সুখ দুঃখ নিয়ে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।